আপনারা দেখছেন Comillar Somoy, সত্যের সন্ধানে অঙ্গীকারবদ্ধ।
১ নং সুহিলপুর ইউনিয়ন জনগণের কাছে বিশ্বাসের আরেক নাম যুবদলের ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন। ১ নং সুহিলপুর ইউনিয়নের কৃতি সন্তান, যিনি দীর্ঘ ১৭টি বছর ধরে বিভিন্ন হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছেন। ইউনিয়ন যুবদলকে ধরে রাখতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, যার মনে কোনো অহংকার নেই। তিনি হচ্ছেন উপজেলা যুগ্ম আহ্বায়ক ও ১ নং সুহিলপুর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন। যুবদলের প্রোগ্রাম যেখানেই হয় সেখানেই ছুটে যান ইসমাইল হোসেন। ইসমাইল হোসেন যুবদলের প্রত্যেকটি প্রোগ্রামে উপস্থিত থাকার চেষ্টা পূর্বেও করেছেন, এখনও করেন। যতই কষ্ট পান সব কষ্ট হাসি মুখে মেনে নেন ইসমাইল হোসেন। ইউনিয়ন যুবদলকে ভালোবেসে যারা ইসমাইল হোসেনকে দিনরাত সাপোর্ট দিয়ে যাচ্ছেন তারা হলেন মোহাম্মদ সালাউদ্দিন, ১ নং সুহিলপুর ইউনিয়ন সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ আকবর মেম্বার, ১ নং সুহিলপুর ইউনিয়ন সাধারণ সম্পাদক। এছাড়াও ইঞ্জিনিয়ার গাজী মফিজুল ইসলাম সবুজ, রহিম চৌধুরী, রুবেল, নাসির, বাশার, সালাউদ্দিন, জহির সহ যুবদলের অঙ্গ সংগঠনের যুবদলের যত নেতাকর্মী রয়েছেন প্রত্যেকেই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছেন। যুবদলের সকল নেতাকর্মী যেমন ইসমাইল হোসেনকে পছন্দ করেন, মোহাম্মদ ইসমাইল হোসেনও তাদেরকে মনে প্রাণে বিশ্বাস করেন। মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, আমি যতদিন বেঁচে থাকব ততদিন ইউনিয়নের লোকেদের সেবা করে যাব ইনশাআল্লাহ।